আর এসে একদম আন্টি তুমি কতদিন বাদে এসেছো।
নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওতে তোমাদের মায়ের দর্শন করাবো। আমি চলে গিয়েছিলাম লেক কালীবাড়ি, অবশ্যই একটি বিশেষ কারণ ছিল। দিনটি ছিল চৌঠা মাঘ, আর এইরকমই একটি দিনে বাবু জন্মেছিল। বাবুর জন্মদিন উপলক্ষে আমরা পরিবারের সকলেই চলে গিয়েছিলাম লেক কালীবাড়িতে মায়ের পুজো দিতে। লেক কালীবাড়ির আরেকটি ভিডিও আমার চ্যানেলে আছে, সেখানে সমস্ত রকম বিবরণ আছে। যদি তোমরা কেউ লেক কালীবাড়িতে না এসে থাকো তবে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারো, আমি যেখানে লিংক দিয়ে দেব।
এই নে প্রসাদ খা, এই একটা প্রসাদ খাবো, ধরো হাত ধোয়া আছে তো, দাঁড়াও তুমি ছেলেকে দাও, ছেলের মুখে দিয়ে খাও।
পুজোর শেষে এই মন্দিরে প্রত্যেকের মধ্যেই কিন্তু প্রসাদ বিতরণ করে দেওয়া হয়। তাই এবারে আমরা যেহেতু সন্ধেবেলা গিয়েছিলাম, মাকে ভোগদানের পরে সেই প্রসাদ বিতরণ চলছিল। এবারে আমরা খিচুড়ি প্রসাদ পাইনি, পেয়েছিলাম পায়েস। পুজোর সামগ্রী এর আশেপাশেই কিন্তু রয়েছে নানা রকম সন্দেশের দোকান এবং ফুলেরও দোকান, যেখান থেকে অনায়াসেই মায়ের পুজোর জন্য প্রসাদ তোমরা নিয়ে নিতে পারবে। আর মায়ের মন্দিরের পাশে যে মূর্তিগুলি আছে অন্যান্য মায়েদের, সেগুলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। যেহেতু সন্ধেবেলা, তাই এখানে মায়েদের সন্ধ্যা আরতি এবং পুজো চলছিল, যা দেখলে কিন্তু মন একেবারে প্রশান্তিতে ভরে ওঠে। এবারে একটি স্বপ্নপূরণের গল্প বলি। আমাদের ইউটিউব চ্যানেলটা বেশ কয়েক বছরের, আর এই চ্যানেল থেকে আমি কয়েকটি পেমেন্টও পেয়েছি। কিন্তু এই চ্যানেলের সমস্ত কাজ যেহেতু বাবুই করে, তাই জন্য বলতেই পারি এটা বাবুরই আর্নিং। বাবুর ইচ্ছে মতো ইউটিউবের আর্নিং থেকে আমি আমার স্কুলের বাচ্চাদের জন্য কিছু খাবারের আয়োজন করেছিলাম।
তোমরা যাও দাদার কাছে যাও, দেখাই যাচ্ছে না, ওই পাশে দাঁড় করিয়ে।
এটা আমার বর্তমান স্কুল, আর যেখানে মাসিমণিরা বাবুর জন্য একটি কেক এনে রেখেছিল, আর বাবু সবার সাথে কেকটা কেটে নিচ্ছে। বাচ্চারা দেখো কতটা খুশি। কেক কাটার পর মাসিমণিরা বাবুকে কেক খাইয়ে দিল এবং আশীর্বাদও করলো, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন। বাবুর জন্মদিনে আমরা চেষ্টা করি বাচ্চাদের কিছু দেবার। এবারের যে আয়োজন তার সমস্ত টাকাটাই কিন্তু আমরা ইউটিউবের পেমেন্ট থেকে ব্যবহার করেছি। আর এই রকম একটা সৎ উদ্দেশ্যে টাকাটা ব্যবহার করাতে বাবু এবং তার মা দুজনেই কিন্তু খুবই খুশি।
হ্যাঁ দাদা নিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, বাবুকে আশীর্বাদ করো, মাথায় হাত দাও, মাথায় হাত দাও। হ্যাঁ হ্যাঁ এটাই। হ্যাঁ কতদিন বাদে আন্টি এসেছি। এটা কে? এটা কে? তুই কেলেবানি? ও বাবা, তুমি কোথায় থাকো?
মুগলেস, এর নাম মুগলেস।
মুগলেশ? মুগলেশ, তুই মুগলেশ? আর এসে একদম আন্টি, তুই কতদিন বাদে এসেছিস।
তারপর আমি চলে যাই বাবুকে নিয়ে আমার আগের স্কুলে, যেখানে আমি প্রায় উনিশ বছর শিক্ষকতা করেছি।
হ্যাঁ, thank you. হালকা ভারী লাগছে ভাই।
হালকা ভারী, হালকা ভারী লাগছে।
তুমি গান Kali Kolkata
ঈশ্বরের অশেষ আশীর্বাদ যে আমি এক এমনই একটা প্রফেশনের সঙ্গে যুক্ত, আর শিশুদের সারল্য, তাদের ভালোবাসা, এর তো কোনো তুলনাই হয় না। বাবুর জন্মদিনে বিশেষ কোনো আড়ম্বর আমরা করি না, আর এভাবেই আমরা জন্মদিনটাকে স্মরণীয় করে রাখি। তোমরা আশীর্বাদ করো বছর বছর যেন আমি এবং আমার পরিবার এই দিনটি এইভাবেই কাটাতে পারি। এখানের যারা টিচার তাদের কাছে বাবু ছোটোবেলা থেকে পড়াশুনো করেছে, আর বলতে পারো এটাই বাবুর প্রথম স্কুল। এখানেই বাবু ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছে। তাই আন্টিরাও অনেক আশীর্বাদ এবং উপহার দিয়েছে বাবুকে। বাবুর দিদি বাবুর জন্য বাড়িতে একটি কেক অর্ডার করেছিল, আর সেই ছবি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। সকলে ভালো থেকো।